বাঙালি মানেই আমরা মাছে ভাতে বাঙালি। আর মাছের ঝাল যদি এইরকম সুন্দর করে বানানো হয় তাহলে কিন্তু আর কোনো তরকারির দরকার পড়বে না। তো আজকে তোমাদেরকে দেখাবো খুব সহজ উপায়ে মাছের ঝাল কিভাবে করব সেটাই। তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। Mou Mallick Mumbai আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। দেখো কাতলা মাছ নিয়ে নিয়েছি এখানে, কাতলা মাছ। আর কাতলা মাছ খেতে বেশ দারুণই লাগে। আমরা সব সময় সর্ষে বাটা দিয়ে পেঁয়াজ দিয়ে খেয়ে এসেছি, কিন্তু আমি আজকে তোমাদেরকে দেখাবো এত সুন্দরভাবে মাছের ঝাল একদম অল্প মশলা দিয়ে। তো তোমরা কিন্তু চাইলে বানিয়ে খাও, তোমাদের আশা করি খুব ভালো লাগবে। তো দেখো তার জন্য নিয়ে নিয়েছি এই যে কাতলা মাছের গাঁথাগুলো। আর আমি আর আমার হাজব্যান্ড যেহেতু খাই দুজনে, তো সেহেতু বেশি মাছ করব না, এই 2 পিস করে 4 পিস আর একটা এক্সট্রা আর কি 5 পিস মাছ করছি, ঠিক আছে। আর এই যে দেখো প্রথমে মাছগুলো ভেজে নিচ্ছি। অনেকে কিন্তু মাছগুলো ভাজে না, আবার অনেকে ভাজে, কড়াক করে ভাজে। আমি কিন্তু একদম কড়াক করেও ভাজবো না আর একদম হালকা করেও ভাজবো না, ওই মিডিয়াম। আমার মা যখন রান্না করতো দেখেছিলাম মাছটাকে জাস্ট হালকা করে ভেজে নিত, মানে একদম না ভাজাই বলতে পারো, শুধু একটু ওই মাছের যে আঁশটে যে গন্ধটা সেটা শুধু কেটে যেত। আর এইভাবে একদম এত তেলে তো মাছ ভাজতো না, অল্প একটু তেল দিয়ে মাছটা ভাজা হতো। আর দেখো আমার মাছটা একদম কিন্তু কড়াক হয়নি, আবার একদম নরমও হয়নি বলতে পারো। তো মোটামুটি ভেজেছি। আর আমার এইভাবে মাছ ভেজে রান্না করতে বেশ ভালো লাগে। তো দেখো মাছটা ভাজা হয়ে গেছে। আর তোমরা যারা সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল খেতে ভালোবাসো, অথচ সর্ষেটা তোমাদের সহ্য হয় না, অ্যাসিডিটি হয়ে যায়, তাদের জন্য কিন্তু এই মাছের ঝালটা একদম পারফেক্ট। আর এই মাছের রেসিপিটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, বলতে পারো ভাত বাড়তে বাড়তে কিন্তু এই মাছের রেসিপিটা তুমি করে ফেলতে পারো। তো দেখো প্রথমে দিয়ে দিলাম 5 ফোড়ন, তারপরে দিয়ে দিলাম একটু আদা বাটা। আদা বাটা আর 5 ফোড়নটাকে ভালো করে একটু আদাটাকে ভেজে নিলাম। তারপরেই দেখো দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা তোমরা পরিমাণ মতো, তোমরা যেমন ঝাল খাও সেই হিসাবে তোমরা দেবে। আর তারপরেই দিয়ে দিলাম এই যে টমেটো। আর তোমরা তো জানো টমেটো আমি সমস্ত তরকারিতেই দিই, আর টমেটোটা দিলেই তো ভালো লাগবে। আর আজকে তো মাছের ঝালটার মেন খাসিয়াতই হচ্ছে টমেটো, টমেটো দিয়ে মাছের ঝাল। আর এই যে দেখো অল্প পরিমাণ মতো নুন দিয়ে দিলাম যাতে টমেটোটা একদম গলে যায়। তোমরা অনেকেই এই টিপসটা জানো, আমি অনেকবার তোমাদেরকে বলেছি যে টমেটোটা যখন মশলাতে দেবে একটু অল্প করে নুন দিয়ে দেবে, তাহলে কিন্তু টমেটোটা একদম গলে যাবে। কেননা আমার হাজব্যান্ড আবার টমেটো একটু গোটা গোটা থাকবে, পছন্দ করে না, একদম মিক্স হয়ে যাবে টমেটোটা সেটাই পছন্দ করে। তো দেখো টমেটোটা একদম মিক্স হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে এই যে কাশ্মীরি লাল মির্চ, এটা আমি সমস্ত তরকারিতে ইউজ করি, এর কালারটা বেশ ভালো লাগে আর অল্প ঝালও থাকে, তো সেই জন্য এটা আমার ভালো লাগে। আর এই যে দেখো হয়ে গেছে, মশলাটাকে ভালো করে ভেজে নিলাম আর একটু সামান্য জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা চাইলে জিরে এমনি মিক্সারে পিষেও তোমরা দিতে পারো, আর আমি এটা মিক্সারে শুকনো করে পিষে রেখে দিই, আর সেই জন্য যখন যে তরকারিতে লাগে আমি দিয়ে দিই। আর এবার দেখো আমি একটু জল দিয়ে দিলাম, একটু গ্রেভি টাইপ করব, যেহেতু আর অন্য কোনো তরকারি করব না সেই জন্য একটু গ্রেভি টাইপ মাছের ঝালটা হলে মাছের ঝালটা দিয়েই কিন্তু ভাতটা খাওয়া হয়ে যাবে। এবার এটাকে ফুটতে দেব। তো দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর এসেছে, দেখেই মনে হচ্ছে না কত সুন্দর হবে। আর এই যে দেখো গ্রেভিটা ফুটতে আরম্ভ করে দিয়েছে। এবার আমি ভাজা মাছগুলোকে দিয়ে দিলাম। ভাজা মাছগুলোকে দিয়ে আরও একটু ফুটতে দেব। যখন ফুটে ফুটে একটু গাঢ় ভাব ধারণ করে নেবে তখনই কিন্তু আমি গ্যাস অফ করে দেব। তোমরা চাইলে তোমরা একদম গায়ে গায়ে লেগে থাকে ওই রকমও করতে পারো, আর আমার মতো এই রকম একটু গ্রেভিও রাখতে পারো। প্রথমেই বললাম যে অন্য কোনো তরকারি না হলেও কিন্তু এই মাছের ঝালটা দিয়ে এক থালা ভাত কিন্তু খাওয়া যেতে পারে। তো দেখতে পাচ্ছ আমার মাছের ঝাল হয়ে গেছে রেডি। দেখলে অল্প মশলা দিয়ে কত সুন্দর মাছের ঝাল হয়ে গেল। তো তোমরা ঘরে বানাও, বানিয়ে খাও, আর আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে মাছের ঝালটা কেমন খেতে হয়েছে। ঠিক আছে, আমার তো দারুণ লেগেছে, আর আমি এইভাবেই বেশিরভাগ করি, কেননা সর্ষে বাটাটা আমার হাজব্যান্ড বেশি পছন্দ করে না, যেহেতু অ্যাসিডিটি হয়ে যায়। তো তোমাদের যাদের অ্যাসিডিটির প্রবলেম আছে তোমরা কিন্তু এইভাবে মাছের ঝাল করে খেতে পারো। তো চলো আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর যদি ভালো লেগে থাকে তাহলে কি করবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকা বেল বাটনটাকেও অল করতে ভুলো না নতুন ভিডিও পাওয়ার জন্য। ঠিক আছে, তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye.